Hello friend, Assalamu Alaikum. Welcome back to my YouTube channel middle class family ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজ চলে যাচ্ছি নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। তো কিছু দূর আসার পরে দেখলাম এত এত নোংরা রাস্তার পাশে অনেকটা জায়গা জুড়ে। এখান থেকে শুরু নরসিংদীর চারপাশের রাস্তাগুলো এরকম অবস্থা। দেখো এখানেও বিশাল জায়গা জুড়ে নোংরা ছিল, সম্ভবত এগুলো পরিষ্কার করা হয়েছে। আর আস্তে আস্তে দেখলাম তোমার নদগুলো, নদগুলোর পানিগুলো মেল ফ্যাক্টরির কালো পানিগুলো আসে না ড্রেনে, এরকম পানি, একটা নদের পানিও ভালো ছিল না। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম। তো ব্রিজের ওই পারেই আমাদের পার্ক। আর এখানে দেখো নদীর পানিগুলো কেরোসিনের কালার ছিল, কেরোসিনের মতো, অনেকটাই সুন্দর লাগছিল। কিন্তু নরসিংদীর গ্রামের ভিউগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু আমাদের চাঁদপুর থেকে নরসিংদী গোল্ডেন পার্কে যাওয়া অনেকটাই দূরে, প্রায় ছয় ঘন্টার জার্নি করে চলে আসলাম। তো আমাদের গাড়ি এখন পার্কিং করছে। তো এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট, জায়গাটা বেশ সুন্দর। তো আমরা মেন গেটের সামনে চলে যাচ্ছি। তো প্রায় মেন গেটের সামনে চলে আসলাম। এখানে অনেক মানুষ, ভিড়। তো আমরা এখন প্রবেশ করব ভিতরে। এখানে ডলফিন দেখে আমার মেয়ে কয়েকটা ফটোশুট করে নিবে।
আমাদের ফটোশুট করা কমপ্লিট। তো এখন আমরা একটু ভিতরে যাব। তো এখানে দেখো দুইটা রাস্তা, এখানে দুই পাশে দুইটা রাস্তা। রাস্তার উপরে সুন্দর করে ছাতা দিয়ে ডেকোরেট করেছে। আর এখানে ফুলগুলো জাস্ট ওয়াও, তোমরা না আসলে বুঝতেই পারবে না এটার সৌন্দর্য কতটুকু। তো এখানে দেখো এই প্লেসটাও অনেক ভালো লেগেছে আমার। নানান রকমের ফুল দিয়ে ডেকোরেট করা, এরকম প্রায় দশটার মতো হবে। তো আমরা সবাই এখানে ছিলাম, তাই সবাইকে বললাম একটু হাই বলে দাও। আমার মেয়েও হাই বলে দিল, আমার জায়, আমার ননদ হাই বলছে। তো আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এতগুলো ফুল, তাও আবার রিয়েল, তাও আবার অরিজিনাল, মানে বিশ্বাস করতে অনেক কষ্ট হয়ে গেছে। কারণ আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না যে ভাবছি শুধু যে এগুলো টেক কেয়ার কিভাবে করে। এখানে দেখো খুব সুন্দর করে লেখা গোল্ডেন স্টার পার্ক। তোমরা যারা ফুল ভালোবাসো, ফুল লাভার, তারা অবশ্যই আসতে পারো এখানে। এখানে আসলে তোমরা পুরো দিশেহারা হয়ে যাবে। প্লেসগুলো এতটাই সুন্দর। আমরা আর সামনে যাইনি, এবার রাইডসে উঠবো, তার জন্য চলে যাচ্ছি।
আমার মেয়ে আর জায়ের মেয়ে ছবি তুলতেছে। তো মাঝখানে যে গাছগুলো, এই গাছগুলো তারা সুন্দরভাবে রিয়েল ফুল দিয়ে, রিয়েল ফুলের টব দিয়ে ডেকোরেট করেছে। এখানে মাঝে মাঝে কয়েকটা টব দিয়েছে ফেক ফুল। আর পানিতে রাইড ছিল বাচ্চাদের জন্য। তো আমাদের সময় খুবই কম ছিল, কারণ ছয় ঘন্টা আমাদের গাড়ির মধ্যে চলে গেছে। এখন বাসায় ব্যাক করতে হবে, তাই সবাই এক থেকে দেড় ঘন্টার মধ্যে ঘোরা কমপ্লিট করতে হবে। দেখো এই প্লেসটাও খুব সুন্দর। ওই পাশে আর যাওয়া হয়নি আমাদের। এখানে রাইডগুলো খুব সুন্দর ছিল। তো আমরা সবাই একসাথে রাইডে উঠবো ভেবে চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। এখানে দেখো, এখানে পটও খুব সুন্দর করে তারা ডেকোরেট করেছে, লাভ আকৃতি করে। তো এখানে প্রত্যেকটা রাইড আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় একটু সুযোগ পাওয়া যায়, কারণ প্রত্যেকটা রাইড কাউন্টারে ছিল প্রচন্ড ভিড়। যদি আমরা লাইনে দাঁড়াই প্রায় বিশ ত্রিশ মিনিট এখানেই চলে যাবে। দেখো বিশাল লাইন, তাই জন্য আমরা এখানে রাইডসে উঠবো না। তো আমরা সামনে যেয়ে দেখি যে নৌকার একটা রাইড ছিল, ওখানে ভিড়টা কম ছিল।
তো এখানে চলে আসলাম। এটাই ছিল ঘুরতে আসার বড় একটা ভুল, কারণ ছয় ঘন্টা লং জার্নি করে এসে আমার ভালোই লেগেছিল, সবার সাথে মজা করতে করতে এসেছিলাম। কিন্তু এই নৌকা নামক রাইডে উঠে আমার এত খারাপ লেগেছে, মাথা প্রচন্ড রকমের ঘোরাচ্ছিল। তো আমার কখনো ওঠা হয়নি, তো আমি জানতাম না। যাদের এই প্রবলেম হয় আমার মতো মাথা ঘোরায়, তাদের বলবো যে নৌকা নামক রাইডটাতে উঠবে না, অবশ্যই উঠবে না, নয়তো নয়তো তোমাদের জার্নিটাই খুব খারাপ হয়ে যাবে। তো এখানেও ভিড় ছিল না, তো আমার বাচ্চা আর আমার জায়ের বাচ্চাকে নিয়ে আমার ননদকে উঠিয়ে দিলাম। তো এই প্লেসটা আরো সুন্দর। তো আমি হাতের ডানে চলে আসলাম। প্লেসটা দেখে তো আমার পুরো মাথা খারাপ, কারণ পুরোটা চারপাশে এটার রাস্তা ছিল ঢোকার মতো। এত সুন্দর করেছে, আমার এত ভালো লেগেছে, মন চাইছিল এখানেই থাকি, আর যাব না। ফটোশুট করার জন্য এটা বেস্ট একটি জায়গা। আমার মেয়েও খুব খুশি, খুব খুব খুশি আমার মেয়ে। ফুলকে তো কম বেশ সবাই ভালোবাসে। তো এতগুলো ফুল আমার কাছে, আমার সামনে আমি ধরতে পারছি, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। তোমরা যারা ফুল ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই এখানে আসতে পারো। এখানে পুরোটা পার্ক জুড়ে ফুল আর ফুল, ফুল দিয়ে তারা সুন্দর সুন্দর ডেকোরেট করেছে। তো আরো সময় পেলে ভালো হতো, কারণ আমাদের বাড়ি অনেক দূরে। তো আসার সময় প্রচন্ড জ্যাম পড়ছিল, তো এখন যাওয়ার সময় অবশ্যই হবে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি রওনা হয়ে যাব। তো সবাই আমাকে ডাকাডাকি করছে চলে যাওয়ার জন্য।
বাট আমার তো মনেই চাচ্ছিল না যে আমি চলে যাব এখান থেকে, খুব মিস করব। তো তোমরা যদি আমার মতো চাঁদপুর জেলার কেউ যেতে চাও, আমি বলবো যে না যাওয়াটাই বেটার, কারণ এত দূর দূরে জার্নি করে কষ্ট হয়ে যাবে। তোমরা ড্রিম হলিডে পার্ক যেতে পারো, আমরা ড্রিম হলিডে পার্কও ঘুরে এসেছি। তো আমার এই চ্যানেলটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। কমেন্টে জানিয়ে দিও আমার ভুলগুলো, আর ভিডিওটা ভালো লাগছে কিনা তাও জানিয়ে দিও। তো ভুল মানুষ মাত্রাই হয়, যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আমার চ্যানেলটা ফলো করো, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করবে নতুন ভিডিও দেওয়ার জন্য। তোমরা অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।